আসসালামু আলাইকুম। সারা বছর আমি যেভাবে টমেটো সংরক্ষণ করি আমি সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। সাথে থাকছে মজাদার সসের রেসিপি। এখানে আমি ফ্রেশ লাল লাল দেখে টমেটো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে টুকরো করে নিয়েছি। আর এভাবে কেটে আমি সাদা অংশটা ফেলে দিয়ে এবার আমি একটা পলি ব্যাগে ভরে নিচ্ছি। এভাবেই কিন্তু সারা বছর আমি টমেটো সংরক্ষণ করে রাখি। আর এভাবে সংরক্ষণ করে রাখলে তরকারিতে দেওয়ার 10 মিনিট আগে বের করে আপনার যে কয় টুকরো দরকার আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন, একটার সাথে একটা লেগে যায় না। এভাবেই আমি টমেটোটা কিন্তু সংরক্ষণ করি। পরের দিন কিন্তু আমি বের করে আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে আমি আরও কিছুটা টমেটো এভাবে 4 পিস করে কেটে নিয়ে সামান্য লবণ, 2 টুকরা দারচিনি দিয়ে মিডিয়াম টু লো আছে আমি টমেটোটাকে সিদ্ধ করতে দিয়েছি। টমেটো দিয়ে কিন্তু বেশ কিছুটা পানি বের হবে, এই কারণে আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি। দারচিনিটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। এবার আমি কিছুটা তেঁতুল নিয়েছি, দিয়ে এখানে আমি ভিনেগার নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ। একবারে দিব না, অল্প কিছুটা দিয়ে ভালো করে কষলে আমি কাইটাকে বের করে নিব। আর তেঁতুলের এই কাইটাকে হাত দিয়ে কষলে বের করে আমি ছেঁকে নিয়ে এর সাথে আমি আটা, যে আটাটা দিয়ে আমরা রুটি খাই, এই আটাটা দিয়ে আমি ভালো করে গুলিয়ে একটা লিকুইড ব্যাটার রেডি করে নিলাম। এ পর্যায়ে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আসলে আমার হাতের কাছে যেটা উপকরণ আছে সেটা দিয়েই কিন্তু আমি আজকে সসটা বানাচ্ছি। এবার আমি লিকুইড সসটাতে দেওয়ার জন্য বানিয়ে একপাশে রেখে দিয়ে আমি টমেটোটাকে কিন্তু ঢাকনা খুলে নেড়ে চেড়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সব মিলিয়ে আমার 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। এবার আমি টমেটোটাকে সিদ্ধ করার পরে ঠান্ডা করে নিয়েছি। আমার পুরোপুরি ঠান্ডা হয়ে এসেছে। এ পর্যায়ে আপনারা ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আমি সরাসরি যে পাত্রে সসটা বানাবো এতে একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি। আর একটু ঘন ছিদ্রযুক্ত স্ট্রেনার নিতে হবে। নিয়ে আমি পুরো ব্যাটারটাকে এখানে দিয়ে আমি কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ফ্রেশ একটা টমেটো দিয়ে ফ্রেশ একটা সসের ব্যাটার বের করে নিলাম। এখানে কোনো রকম লাফস বা কোনো দানা বিচি যাবে না। খোসাটা কিন্তু ছেঁকে নিয়ে এখানে চুলায় বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম এখানে চিনি হাফ কাপ পরিমাণ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে আবার আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে এখানে কিন্তু মিডিয়াম টু লো আঁচে থাকবে জালটা। এবার যে আমি ব্যাটারটাকে রেডি করে রেখেছিলাম আটা ও তেঁতুলের কাই দিয়ে, এটা আমি দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটো সসের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে থাকবে। এই পর্যায়ে কিন্তু আমি একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করেছি। আসলে মশলাটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। জিরা ভাজার গুঁড়াটা আর ঘ্রাণটা আমার অনেক বেশি ভালো লাগে, তাই দিলাম। আমি দিয়েছি কিছুটা বিট লবণ, এ পর্যায়ে সামান্য একটু লবণও আমি দিয়েছি। এইভাবে নেড়ে চেড়ে কিন্তু ঘন হয়ে আসা পর্যন্ত আমি নেড়ে সসটাকে রেডি করে নিয়েছি। খুবই ঝটপট কিন্তু খুবই মজাদার। এটা এবার আমি একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হবে। এবার আমি একটা বাটিতে ঠান্ডা করতে রেখে দিলাম। এইভাবে সস বানিয়ে কিন্তু আমরা সারা বছর সংরক্ষণ করতে পারি। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ। ঘরে যদি স্বাস্থ্যসম্মত উপায় আমরা তৈরি করতে পারি তাহলে বাইরেরটা আর কি দরকার আমাদের। খুবই মজার কিন্তু। আসছে রমজানে আমাদের পেঁয়াজু আলুর চাপ ভাজা পোড়া খাওয়ার সময় কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা সবাই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি কিন্তু বানিয়ে সারা বছর সংরক্ষণ করব। আলহামদুলিল্লাহ অনেক মজার। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।